মঙ্গলবার বিনীত গোয়েলকে রাজ্য পুলিশের এসটিএফের এডিজি পদে স্থানান্তরিত করা হয়েছে। তারপরেও প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অস্বস্তি কাটল না, বরঞ্চ বাড়ল। তার বিরুদ্ধে দায়ের হওয়া মামলা জিইয়ে রাখল কলকাতা highcourt. বিনীত গোয়েল মামলায় সিবিআইয়ের কাছে জানতে চায় আদালত। হাইকোর্টে রিপোর্ট জমা দেয় সিবিআই। একই সঙ্গে তিলোত্তমার ছবি ব্যবহার করা ও কুমন্তব্যের অভিযোগে তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা পড়ে কলকাতা হাইকোর্টে। সিবিআই হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের কাছে এই দিন রিপোর্ট জমা দেয়। মামলাকারীর হয়ে আইনজীবী মহেশ জেঠমালানি বিনীত গোয়েলের বিরুদ্ধে অভিযোগ তোলেন। তিনি উল্লেখ করেন, বিনীত গোয়েল নিজেই নির্যাতিতার নাম বলেছেন। এফআইআর করার নির্দেশ দেওয়া হোক বলে আর্জি জানান তিনি। সুপ্রিম কোর্টে এই মামলা পাঠানোর দাবিও জানানো হয়েছে। আইনজীবীর প্রশ্ন, সুপিরিয়র পোস্টে থেকেও কিভাবে নাম উল্লেখ করতে পারেন নির্যাতিতার? প্রাক্তন পুলিশ কমিশনারের কাছ থেকে এর উত্তর চাওয়ার আর্জি জানান জেঠমালানি। একথা শুনে বিনীত গোয়েলের আইনজীবী জানান, ইতিমধ্যেই বিনীত গোয়েলকে অন্য পদে সরানো হয়েছে। এছাড়া সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত মামলা বিচারাধীন, তাই হাইকোর্টে এই মামলার কোনো গুরুত্ব নেই বলে মন্তব্য করেন তিনি। প্রধান বিচারপতি এরপরেই স্পষ্ট জানিয়ে দেন, এই মামলা জিইয়ে রাখা হচ্ছে। শীর্ষ আদালতের শুনানির পর ফের শুনানি হবে এই মামলার। তাই হাইকোর্টে আপাতত আপাতত অস্বস্তি কাটল না বিনীত গোয়েলের।